প্রেগনেন্সির সময় আপনার দৈনন্দিন রুটিনে ব্রিদিং এক্সারসাইজ কি অন্তর্ভুক্ত করতে চান? তাহলে প্রেগনেন্সি সেফ প্রাণায়াম প্র্যাকটিস করতে এই ভিডিওটি দেখুন আমার সাথে। হাই, আমি ভারতী গোয়েল। আজ মরিসন্স বেবি ড্রিমসের সাথে আমি আপনাকে এমন তিনটি প্রাণায়াম শেখাবো যা আপনি প্রেগনেন্সির সময় প্রতিদিন করতে পারেন। এই প্রাণায়াম আপনাকে আর আপনার বেবিকে আরও ভালো রক্ত সঞ্চালন এবং অক্সিজেন সরবরাহে সাহায্য করবে আর আপনাকে ডিপ রিল্যাক্সেশন প্রোভাইড করবে। আমাদের প্রথম প্রাণায়াম হল ডিপ অ্যাবডোমিনাল ব্রিদিং। এর জন্য আপনি মাটিতে সুখাসনে বসুন। আপনি আপনার হিপসের নিচে একটি যোগা ব্লক বা কুশানও রাখতে পারেন। আপনার কোমর সোজা রাখুন আর কাঁধকে পেছন দিকে রোল করুন। আপনার দুই হাতকে পেটের কাছে রাখুন। গভীর শ্বাস নিতে নিতে আপনার পেটকে বাইরের দিকে বেলুনের মতো ফোলান। ধীরে ধীরে শ্বাস ছাড়ার সময় আপনার পেটকে ভেতরের দিকে টানুন। আবার ইনহেল, পেটকে বাইরের দিকে ফোলান। এক্সহেল, আপনার পেটকে ধীরে ধীরে রিল্যাক্স করতে করতে ভেতরের দিকে টানুন। এবার শ্বাস নেওয়ার সময় আপনার পেট এবং পেলভিক ফ্লোর মাসল দুটিকে বাইরের দিকে এবং নিচের দিকে এক্সপ্যান্ড করুন। শ্বাস ছাড়ার সময় আপনার পেট এবং পেলভিক ফ্লোর মাসলগুলিকে উপরের দিকে এবং ভেতরের দিকে টেনে আনুন। আবার শ্বাস নিন, পেট এবং পেলভিক ফ্লোর মাসলগুলিকে এক্সপ্যান্ড করুন। শ্বাস ছাড়ুন, দুটোকেই ধীরে ধীরে উপরের দিকে এবং ভেতরে করুন। শেষবারের মতো শ্বাস নিন এবং শ্বাস ছাড়ুন। এরপর রিল্যাক্স করুন আর স্বাভাবিক শ্বাস নিন। আমাদের দ্বিতীয় প্রাণায়াম হল অনুলোম বিলোম প্রাণায়াম। সুখাসনে বসে আপনার ডান হাতের প্রথম আর দ্বিতীয় আঙুলটি মুড়ে বিষ্ণু মুদ্রা করুন। আপনার ডান হাতের বুড়ো আঙুল দিয়ে আপনার ডান নাসারন্ধ্র বন্ধ করুন আর বাম নাকের ছিদ্র দিয়ে গভীরভাবে শ্বাস নিন। এরপর আপনার বাম নাকের ছিদ্রটি অনামিকা দিয়ে বন্ধ করুন এবং ডান নাক দিয়ে শ্বাস ছাড়ুন। আবার ডান নাসারন্ধ্র দিয়ে একটি গভীর শ্বাস নিন এবং একটি আঙুল দিয়ে ডান নাকের ছিদ্র বন্ধ করে বাম নাক দিয়ে শ্বাস ছাড়ুন। এটি একটি সম্পূর্ণ রাউন্ড। চেষ্টা করুন শ্বাস নেওয়া এবং শ্বাস ছাড়া যতটা বেশি সময় ধরে করা যায়। চেষ্টা করবেন শ্বাস নেওয়া এবং ছাড়ার সময় যেন আওয়াজ না হয়। এইভাবে পাঁচ রাউন্ড দিয়ে শুরু করে ধীরে ধীরে দশ রাউন্ড পর্যন্ত নিয়ে যান।
আমাদের তৃতীয় প্রাণায়াম হল ভ্রামরী প্রাণায়াম। এর জন্য আপনার হাত দুটিকে আপনার মাথার দুই পাশে নিয়ে আসুন। দুটো বুড়ো আঙুল দিয়ে কান বন্ধ করুন। আপনার অন্যান্য আঙুলগুলি হালকা করে চোখের ওপর রাখুন। আপনার নাক দিয়ে গভীর শ্বাস নিন। মুখ বন্ধ রেখে নাক দিয়ে শ্বাস ছাড়তে ছাড়তে মৌমাছির গুঞ্জনের মতো ম শব্দটি উচ্চারণ করুন। শুরুতে এটি তিনবার করুন এবং তারপর আরও পাঁচ রাউন্ড অবধি নিয়ে যান। হাত দুটিকে নিচে নামান আর স্বাভাবিক শ্বাস নিন। আমি আশা করি এটি আপনার প্রেগনেন্সির যাত্রায় আপনাকে সাহায্য করবে।